বাংলাদেশের সর্বদক্ষিণে পটুয়াখালী জেলাধীন কলাপাড়া উপজেলা থেকে বাইশ কিলোমিটার দক্ষিণে লতাচাপলি ইউনিয়নের দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে কুয়াকাটা সমুদ্র সৈকত অবস্থিত। সমুদ্র সৈকত কুয়াকাটার জন্য পূর্ব থেকেই কলাপাড়া উপজেলা বিখ্যাত ছিল। এখন পায়রা গভীর সমুদ্র বন্দরের জন্য আরও বিখ্যাত হতে যাচ্ছে। ভৌগোলিকভাবে কুয়াকাটা প্রায় একুশ ডিগ্রি একান্ন ও বাইশ ডিগ্রি সতেরো উত্তর অক্ষাংশ এবং নব্বই ডিগ্রি জিরো টু ও নব্বই ডিগ্রি তেইশ পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় তিনশো আশি কিলোমিটার এবং পটুয়াখালী সদর থেকে সত্তর কিলোমিটার। বর্তমানে কুয়াকাটা খ শ্রেণীর একটি পৌরসভা। এই পৌরসভা দুই হাজার দশ সালের পনেরোই ডিসেম্বর প্রতিষ্ঠিত এবং দুই হাজার এগারো সালের পহেলা জুলাই শুভ উদ্বোধন করা হয়। কুয়াকাটা পৌরসভার মোট আয়তন বারো দশমিক সাত পাঁচ বর্গ কিলোমিটার। লোকসংখ্যা পঞ্চাশ হাজার একশো সাতাশ জন, ভোটার সংখ্যা বারো হাজার জন। এর মধ্যে তিনটি পাড়ায় রাখাইন সংখ্যা দুইশো বিশ জন। কেরানীপাড়া, পুরানপাড়া, মেলাপাড়া, নবীনপুর, পাঞ্চুপাড়া, হুচানপাড়া এবং ফরেস্ট রিজার্ভ এলাকা নিয়ে কুয়াকাটা পৌরসভা গঠিত। কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য আঠারো কিলোমিটার এবং প্রস্থ ছয় কিলোমিটার। কুয়াকাটার সীমানা হচ্ছে পূর্বে ধুলাশ্বর ইউনিয়ন ও গঙ্গামতির চর সংরক্ষিত বনাঞ্চল, পশ্চিমে তিন নদীর মোহনা, উত্তরে মহিপুর ইউনিয়ন এবং দক্ষিণে বঙ্গোপসাগর।
ভূপৃষ্ঠের কোনো স্থানের কয়েক দিনের কমপক্ষে সাত দিন বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত প্রভৃতির গড় অবস্থাকে উক্ত স্থানের আবহাওয়া বলে।
অপরদিকে কোনো নির্দিষ্ট অঞ্চলের কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে জলবায়ু বলে। বাংলাদেশের সকল অঞ্চলের প্রতিদিনের আবহাওয়া ও জলবায়ু রেকর্ড করার জন্য চারটি আবহাওয়া কেন্দ্র রয়েছে। কেন্দ্রগুলো হলো ঢাকা, পতেঙ্গা, কক্সবাজার ও পটুয়াখালীর খেপুপাড়া। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের প্রধান কার্যালয় ঢাকা আগারগাঁওয়ে অবস্থিত। এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। পটুয়াখালীর খেপুপাড়ার কেন্দ্রটির মাধ্যমে কুয়াকাটা তথা গোটা দক্ষিণ অঞ্চলের আবহাওয়ার রেকর্ড করা হয়। প্রাকৃতিক দুর্যোগের দেশ বাংলাদেশ। বাংলাদেশ অতি প্রাচীনকাল থেকেই এই দুর্যোগের শিকার। এর কারণ হচ্ছে বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশে অসংখ্য নদী প্রবাহমান। পরিসংখ্যান ব্যুরোর এক জরিপ তত্ত্বে বাংলাদেশের নদ নদীর সংখ্যা সাতশো দশটি। বেসরকারি জরিপে বারোশোটি। সমগ্র দেশের জালের মতো ছড়িয়ে থাকা এইসব নদীর বর্ষার মৌসুমে ঘূর্ণিঝড়ের দুকুল ছাপিয়ে বন্যা ও জলোচ্ছ্বাসের সৃষ্টি করে।
দুঃখজনক হলেও সত্য যে প্রাচীন যুগ থেকে শুরু করে উনিশশো আশি সাল পর্যন্ত বাংলাদেশের দুর্যোগের পূর্বাভাস জানার জন্য তেমন কোনো মাধ্যম ছিল না। ঘূর্ণিঝড় ও দুর্যোগের পূর্বাভাস জানানোর জন্য বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র Space Research and Remote Sensing Organisation SPARRSO Dhaka আগারগাঁয়ে উনিশশো আশি সালে স্থাপিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই কেন্দ্রের প্রচারিত আবহাওয়ার পূর্বাভাস মানুষ গুরুত্ব সহকারে গ্রহণ করে আসছে। এই কেন্দ্রের প্রচারিত সতর্ক সংকেত শুনে মানুষ সে অনুযায়ী পূর্ব প্রস্তুতি গ্রহণ করছে। ফলে প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতির হাত থেকে অনেক অংশে রেহাই পাচ্ছে। বিশেষ করে কুয়াকাটার মতো সমুদ্র উপকূলবর্তী অঞ্চল, যেখানে ঝড় জলোচ্ছ্বাস বারবার হানা দেয়, সে অঞ্চলের জন্য আবহাওয়ার সতর্ক সংকেত যে কতটা প্রয়োজন তা একমাত্র ওই অঞ্চলের অধিবাসীরাই উপলব্ধি করতে পারে। তারা নিয়মিত সতর্ক সংকেত শোনে এবং সে অনুযায়ী প্রস্তুতিও গ্রহণ করে। ভৌগোলিক অবস্থানের দিক থেকে কুয়াকাটার জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর অন্তর্গত। এখানে বর্ষা ঋতুতে প্রচুর বৃষ্টিপাত হয়, শীত ঋতুতে শীত পড়ে। তবে উত্তরাঞ্চলের মতো হাড় কাঁপানো নয়। সমুদ্রের তীরবর্তী অঞ্চল বলে গ্রীষ্ম ঋতুতে নির্মল দক্ষিণা পবন প্রবাহিত হওয়ার কারণে গরম ততটা উপলব্ধি হয় না। শীতল ঠান্ডা ফুরফুরে একটি পরিবেশ বিরাজমান থাকে।